নামাজ পড়া যেভাবে এবাদত, অজু করাও ঠিক তেমনিভাবে একটা এবাদত। নামাজের পূর্ব শর্ত হলো পবিত্রতা অর্জন করা। পবিত্রতা অর্জন করতে হলে আগে অজু করতে হবে। কেউ যদি যত্ন সহকারে অজু করে তাহলে কেয়ামতের দিন মহান আল্লাহ তাআলার রহমতে তার হাত পা নূরের আলোর মতো চমকাতে থাকবে। এ ব্যাপারে সহিহ বুখারীতে একটি হাদিস রয়েছে, যেমন কেউ যদি যত্ন সহকারে উত্তমভাবে অজু করে তাহলে কেয়ামতের দিন অজুর প্রভাবে হাত পা ও মুখমণ্ডল তার উজ্জ্বল থাকবে। এমনকি অন্য একটি হাদিসের মধ্যে রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, কেয়ামতের ময়দানে কোটি কোটি উম্মতদের মধ্যে আপনার উম্মতদেরকে আপনি কীভাবে চিনবেন? তখন তিনি জবাবে বলেছিলেন, আমার উম্মতদেরকে আমি তাদের অজুর স্থান দেখে দেখে চিনব। তাই আসুন, যখনই আমরা অজু করব তখনই আমরা অজুর ব্যাপারে গাফলতি না করে গুরুত্বের সহিত যেন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যত্নের সহিত আমরা ধৌত করি। এর মাধ্যমে কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে যেমনি মর্যাদা বাড়বে, তেমনি অশেষ সওয়াবের অধিকারী হবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।